নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে বরবটি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, আর সঙ্গে কুমড়ো শাকের তরকারি কাটবো। তো এই যে কুমড়ো গাছ, কুমড়ো শাক গাছ, এখন এখান থেকে ডগা কেটে নেব। একদম টাটকা শাক, এই শাকের তরকারি কিন্তু খুব ভালো লাগবে। কুমড়ো শাক কাটা হয়ে গেছে, এবার মাছ কেটে নেব। কুমড়ো শাক কেটে তো রান্নাঘরে রেখে এসেছি, এবার মাছ কেটে নেব। এখানে দু তিন রকমের মাছ আছে। এই যে এটা বাটা মাছ, পোনা মাছ, লাইলন টিকা, এই মাছগুলো সব কেটে নেব।
সব মাছ তো কাটা হয়ে গেছে। এই যে এগুলো পোনা মাছ, এই যে এগুলো বাটা মাছ, লাইলন টিকা মাছ। এই বাটা মাছ দিয়ে কুমড়ো শাক দিয়ে তরকারি রান্না করব। আর এই মাছের ঝোল করব বরবটি দিয়ে আলু দিয়ে। তা মাছ খুব ভালো করে ধুয়ে নিয়ে এসে রান্নাঘরে চলে যাব। মাছ কেটে তো খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার কুমড়ো শাক বেছে নেব। এক্ষুনি কেটে নিয়ে আসলাম শাকগুলো, এখনই আবার নেতিয়ে পড়েছে। এইভাবে সব শাক বেছে নেব। কুমড়ো শাক তো সব বেছে নিয়েছি, এবার বরবটি কেটে নেব। একদম টাটকা বরবটি, বোটাগুলো সব একসঙ্গে সমান করে এখান থেকে কেটে নেব। এই সাইজের সব বরবটি কেটে নেব।
কুমড়ো শাক কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, বরবটিও কেটে ধুয়ে নিয়ে এসেছি, আলু কেটে ধুয়ে নিয়েছি। এবার আলু একটু সিদ্ধ করে নেব। কড়াইতে জল, কেটে ধুয়ে রাখা আলু দেবো, সিদ্ধ করে নেব। আলু তো প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছে এবার লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, কড়াই খুব ভালো গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল, একটু লবণ দেবো, মাছ ভেজে নেব। মাছের ডিম হয়েছে, মাছ ডিমগুলো পাশে রাখি। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। মাছের তরকারির জন্য মশলা বেটে নেব। জিরে, আদা, শুকনো লঙ্কা, জল একসঙ্গে বেটে নেব। মশলাটা খুব ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। এই মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তরকারি রান্না করব, একবারেই ফোড়ন করে বসিয়ে দেবো তরকারি। কড়াইতে সর্ষের তেল, তেজপাতা, গোটা জিরে ফোড়নে। যে মশলাটা বেটে রেখেছিলাম তেলের উপরে দিয়ে দেব। জিরে, শুকনো লঙ্কা, আদা।
একটু জল দিয়ে কষিয়ে নেব। জল, মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। বরবটি তো নরম জিনিস, একসঙ্গে দিলে পরে আলু সিদ্ধ হবে না, কিন্তু কাঁচা থাকবে, বরবটি গলে যাবে। বরবটি দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো। এবার একটু ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল, এবার ভালো করে জাল দিয়ে নেব। আলু তো আগে থেকে সিদ্ধ করা ছিল, আলুও সিদ্ধ হয়ে গেছে, বরবটিও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ দিয়ে দেবো, ভেজে রাখা মাছ। এবার আর একটু খুব ভালো করে জাল দিয়ে নেব। বরবটি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কুমড়ো শাক দিয়ে তরকারি রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, ফোড়নে রাঁধুনি, গোটা রসুন, রসুনটা একটু ভেজে নেব। রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কা দেবো, ভেজে রাখা মাছ, কেটে ধুয়ে রাখা কুমড়োর শাক দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, এবার একটু নেড়ে নেব। শাকটা একটু কমিয়ে নেব, নেড়ে নেব। একটু নেড়ে শাক কমিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেব। সাবধানে নাড়তে হবে যাতে মাছ না ভেঙে যায়। জল এবার একটু ঢেকে দেব। ঢেকে খুব ভালো করে জাল দিয়ে নেব। ঢাকনা তুলে নেব। কুমড়ো শাকের তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাটা মাছ দিয়ে কুমড়ো শাকের তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কুমড়ো শাক দিয়ে একবার এইভাবে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো খেতে পারবেন। তা বন্ধুরা, দুটো রান্নাই তো হয়ে গেছে, দেখলেন, দুটো রান্নাই কিন্তু খেতে খুব ভালো লাগবে। তা দুপুরবেলা এখন গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। শাকের তরকারি আগে খেতে হবে। বরবটি আলুর তরকারি। তো পুরো ভিডিওটাই দেখে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, এখানেই শেষ করছি। ধন্যবাদ।